রিশাদকে নিয়ে রীতিমতো কারাকারি শুরু হয়ে গেছে ক্রিকেট বিশ্বে। বিশ্বের নামি দামি সব লিগ থেকে আসছে অফার, কেউ কেউ তো আবার ডিরেক্ট সাইনিংয়ে দলে নিতে হুমড়ি খেয়ে পড়ছে। হঠাৎ করে যেন রিশাদের জীবন পাল্টে গেছে, বদলে গেছে ভাগ্য। তবে ঠিক কবে থেকে এমন পরিবর্তন আসলো রিশাদের জীবনে? পারিবারিক আয়োজনে ইসলামিক আচারে গত বছরের তেরো জুলাই বিবাহবন্ধনে আবদ্ধ হন বাংলাদেশকে লেগ স্পিনের ঘূর্ণিতে বড় স্বপ্ন দেখানো রিশাদ হোসেন। তার স্ত্রীর নাম সিদরাতুল মুনতাহা। টি টোয়েন্টি বিশ্বকাপে দুর্দান্ত পারফর্ম করে এবছরের এগারো জুলাই নিজের বিয়ের কথা জানান এই লিগই। আর এরপরই যেন ভাগ্যের চাকা ঘুরছে রিশাদের। একের পর এক ফ্রাঞ্চাইজি লিগ থেকে ডাক পাচ্ছেন রিশাদ হোসেন। কিছুদিন আগে বিগ ব্যাশে দল পাওয়ার পর এবার জিম আফ্রো টি টেন লিগে দল পেয়েছেন রিশাদ। সরাসরি চুক্তিতে রিশাদকে দলে টেনেছে হারারে বোল্টস। সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের হয়ে সবচেয়ে উজ্জ্বল ছিলেন লেগ স্পিনার রিশাদ হোসেন। একজন লেগ স্পিনার নিয়ে দেশের ক্রিকেটে হাহাকারের কমতি ছিল না, সেই হাহাকার অনেকটাই ঘুচিয়ে দিয়েছেন রিশাদ। বিশ্বকাপে তার স্পিন ভিলকিতে কুপোকাত হয়েছে প্রতিপক্ষ। সাত ম্যাচে চোদ্দ উইকেট শিকার করে আসরে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি উইকেট তুলেছিলেন এই ইয়াং স্টার। বিশ্বের অন্যান্য দেশ যেখানে লেগ স্পিনারদের নিয়ে রাজত্ব করছিল, সেখানে বাংলাদেশ হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছিল একজন লেগিকে। অবশেষে বহু অপেক্ষার পর খোঁজ মিলেছে লেগ স্পিনারের। ঘরোয়া ক্রিকেটে লেগি হওয়ার কারণে সুযোগ সেভাবে পাননি রিশাদ। দেশি কোচরা অতটা আস্থা রাখেননি তার ওপর। তবুও জাতীয় দলের নির্বাচক এবং টিম ম্যানেজমেন্ট আস্থা রেখেছিলেন রিশাদের ওপর। প্রধান কোচ চন্ডিকা হাতুরুসিংহের সাথে spin bowling coach Mushtaq Ahmed প্রতিনিয়ত সাহস জুগিয়ে গেছেন রিশাদকে। বিশেষ করে মুশতাক এসে রিশাদের বোলিংকে যেন নিয়ে গেছেন অন্য উচ্চতায়। দিনের পর দিন সাহস জুগিয়ে রিশাদের কলিজা বড় করেছেন মুশতাক হাতুরুরা। গুরুদের আস্থার প্রতিদানটা শিষ্য রিশাদ দিয়েছেন মাঠের ক্রিকেটে। তাকে ঘিরেই এবার লেগ স্পিনের হাহাকার ঘোচানোর অপেক্ষায় আছে বাংলাদেশ ক্রিকেট। কিছুদিন আগে বিগ ব্যাশের দল হোবার্ট হ্যারিকেন্স দলে টানে রিশাদকে। এবার জিম আফ্রো টি টেন লিগের দল হারারে বোল্টস দলে নিয়েছে টাইগার এই লিগিকে। হারারেতে সতীর্থ হিসেবে শ্রীলঙ্কার দাসুন শানাকা এবং শিহান জয়সুরিয়া, নিউজিল্যান্ডের জিমি নিশাম, স্কটল্যান্ডের জর্জ মুনসে, ওয়েস্ট ইন্ডিজের কেনার লুইসকে পেতে যাচ্ছেন রিশাদ। সরাসরি চুক্তিতে এদের দলে টেনেছে হারারে। জিম আফ্রো টি টেন লিগের গত আসরে খেলেছিলেন দুই বাংলাদেশি তাসকিন আহমেদ এবং মুশফিকুর রহিম। সবকিছু ঠিক থাকলে এবার হারারে বোল্টসের জার্সিতে জিম আফ্রো মাতাবেন বাংলার রিশাদ। আগামী একুশ সেপ্টেম্বর থেকে উনত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত চলবে এই টুর্নামেন্ট।